হ্যালো গাইস, আমরা এই ঈদের দিনগুলিতে সবাই কিছু না কিছু ভালো মন্দ খেতে পছন্দ করি। এর মধ্যে অন্যতম হচ্ছে পোলাওর সাথে রোস্ট। তো আমরা আজকে একটি ইউনিক উপায়ে শাহী রোস্ট তৈরি করে আপনাদের দেখাবো। তো এখানে আমি প্রায় এক কেজির মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এক চিমটি লবণ, এক চামচ হলুদ ও দেড় চামচের মতো মরিচ দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ। তো তো এরপর আমরা এর উপর দিয়ে লেবুর রস দিয়ে দিচ্ছি এবং ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হলুদ ও মরিচের পরিমাণ আরেকটু কম ইউজ করতে পারেন, কিন্তু এখানে আমার মাপের ব্যবহার করলেই ঠিক হবে। তো প্রায় দশ মিনিট মেরিনেটে রাখার পর আমরা সবগুলো মুরগির মাংস অল্প তেলে ভেজে নিব। একদম কড়কড়াভাবে ভাজা যাবে না, একদম হালকা হালকা ভাজতে হবে যাতে আমাদের মাংসগুলো হালকা করে একটু টাইট টাইট হয়, তাহলে রোস্ট করতে খুবই সুবিধা হবে এবং মাংসটাও অনেক সুন্দর এবং সুস্বাদু হবে। তো আমি হালকা পাতলা করে নেড়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে প্রপারলি ভাজা হয়। তো আমার অল্প কিছু পরিমাণে ভাজার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ভেজেছি। তো আমি এরপর সবগুলো মাংস তুলে নিলাম। এখন আমি কিছু এখানে পেঁয়াজ কুচি করেছি পেঁয়াজ বেরেস্তার জন্য। তো এখানে আমি একটি গরম তেলে কতগুলো পেঁয়াজ কুচি করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। কিছুক্ষণ একদম রাখতে হবে পেঁয়াজগুলো, তাহলে অটোমেটিক পেঁয়াজ বেরেস্তার প্রসেসটা হয়ে যাবে। দেখেন কিছুক্ষণ রাখার পরই আমাদের পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে। তো আমাদের পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। তো এখানে আমি মুরগি মাংসের যে ভাজার পর যে তেল রয়েছিল এর উপর দিয়ে আমি পেঁয়াজ বাটা ও কাঁচামরিচ বাটা মিক্স করে নিয়েছি। দু তিনটা পেঁয়াজ নিলে হবে, তিনটা কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিলেই হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এর উপর দিয়ে এক চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর উপর দিয়ে এক চামচের মতো বা স্বাদ মতো লবণ ইউজ করছি। আপনারা নিজেদের স্বাদ মতো লবণ ইউজ করবেন এবং ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এর উপর দিয়ে এক চামচের মতো গুঁড়ো মরিচ, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব। তারপর হচ্ছে এখানে আমি এক চামচের মতো টমেটো পেস্ট এবং ম্যাজিক মশলা এবং ঘরের তৈরি গরম মশলা দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। তো পানি দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে নাড়ার পর এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করেছি। তো এখানে আমি কালারটা দারুণ দেখানোর জন্য অল্প পরিমাণে ফুড কালার ইউজ করেছি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। তো এখানে এক কাপ পরিমাণে আমি টক দই ইউজ করছি, একদম ভালো করে দিয়ে দিচ্ছি এবং ভালো করে সবগুলো নাড়িয়ে নিব। টক দইটি ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে, একদম ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে যাতে মশলার সাথে ভালো করে মিশে যায়। এখানে আমি আবারও এক টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। আপনারা যত টক দই এখানে ইউজ করবেন ততই খেতে খুবই দারুণ লাগবে। তো এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তো প্রায় দু মিনিটের মতো কষানোর পর এখানে আমি এক টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি এবং ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে, একদম মশলার সাথে যাতে ভালো করে মিশে যায়। ভালো করে মশলাগুলো কষানোর পর ওই যে আমাদের পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম তার সবগুলো আমি আমাদের কষানো মাংসের সাথে দিয়ে দিব। তারপর ভালো করে মেশানোর পর যখন এর ভেতর থেকে তেল বের হবে সেই পর্যায়ে আমরা সবগুলো ভাজা মাংসগুলো অর্থাৎ মুরগির মাংসগুলো আমরা সবগুলো পিস এক এক করে দিয়ে দিব এবং ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মশলার সাথে মাংসগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, একদম ভালো করে মিক্স করে করে কষিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ মেশানোর পর আমাদের মাংসগুলো এখন চুলায় কিছুক্ষণ রেখে দিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের শাহি মুরগির মাংস বা শাহি রোস্ট। আমরা সচরাচর বাসায় যে রোস্ট তৈরি করি তার থেকে কিন্তু এটি একটি ইউনিক শাহি রোস্ট রেসিপি। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন।